अनुपात समानुपात रेशियो एंड प्रोपोर्शन, फॉर क्लास टेन एक्सरसाइज फाइव पॉइंट थ्री कोश्चन नम्बर दर एक सरियल नम्बर नाइन एट नाइन एस टू एक्स इस टू ए इक्वल टू वाई टू बी जेड इस टू सी होले, देखा हो ब स्कोर प्लस वाई कि्यू बी प्लस जेड टू एक्स प्लस वाई प्लस जेड होल किूब बी प्लस सी स्कोयर এক্স বাই এ ইজ ইকাল টু ওয়াই বাই বি ইজ ইকাল টু জেড বাই সি ইকাল টু কে তাহলে আমরা কী লিখতে পারি এক্স বাই এ ইকোয়াল টু কে ওয়াই বাই বি ইকোয়াল টু কে জেড বাই সি ইকোয়াল টু কে বা তাহলে এক্স ইজ ইকাল টু এ কে ওয়াই ইকোয়াল টু বিকে জেড ইকাল টু সি কে তার লেফট হ্যান্ড সাইড আমরা ধরছি এলএইচএস এক্স কিউ বাই এ স্কোয়ার প্লাস ওয়াই কিউব বাই বি স্কোয়ার জেড কিউব বাই সি স্কোয়ার তাহলে এক্সি কোটা আমি কী পেয়েছিলাম এ কে তাহলে এ কে তার হোল কিউব বাই এ স্কোয়ার বিকে তার হোল কিউ বাই বি স্কোয়ার z c cube, k, cube k square, c cube, k तार হল কিউ বাই c স্কয়ার इक्वल टू কি লেখা যায় a কিউব k কিউব বাই a স্কয়ার প্লাস b কিউব বাই k কিউব বাই b স্কয়ার c কিউব k কিউব বাই c স্কয়ার তো দেখো a স্কয়ার a কিউব করে দিলে a b স্কয়ার b কিউব কেটে গেল b c স্কয়ার c কিউব কেটে গেল c তাহলে ইকুয়াল টু এ কে কিউব বি কে কিউব সি কে কিউব তা আমরা যদি কমন নিয়ে নিই কে কিউব তাহলে এ প্লাস বি প্লাস সি আর এইচ এস লেফট হ্যান্ড সাইড এক্স প্লাস ওয়াই প্লাস জেড তার হোল কিউব বাই এ প্লাস বি প্লাস সি তার হোলস্কোয়ার তাহলে এ কি কী পেয়েছিলাম এ কে ওয়াই কল কী পেয়েছিলাম বি কে জেড রিকল কি পেয়েছিলাম সি কে বাই হোল কি আছে বাই এ প্লাস বি প্লাস সি তাহলে কী দাঁড়ায় দুটো যদি আমরা কমন নিয়ে নিই ए प्लस वि प्लस सी किूब ब्लस प्लस सी तर होल स्कोयर इक्वाल टू के किूब ए प्लस बी प्लस सी तर होल कीूब ब्लस बी प्लस सी तरस्कोर तर क्या था ए प्लस बी प्लस सी इक्ल टू के किऊब এ প্লাস বি প্লাস সি তাহলে দেখো এল এইচএস অ্যান্সার এইটা আর এইচএস ইকোয়াল সুতরাং এল এইচএস ইকোয়াল টু আরএইচ এস প্রুফ ভালো লাগলে লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো